আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি 2025। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশ সহ অন্যান্য দেশের রোগী টানতে ব্যাপক সংস্কারের পথে ভারত। ভারতীয় হাসপাতালগুলো আরও বেশি বেশি করে বিদেশি রোগীদের টানতে ব্যাপক উদ্যোগ নিয়েছে। ভিসায় ছাড়, বাজেটে বিদেশি বিনিয়োগ আনার পরিস্থিতি সৃষ্টির প্রস্তাবসহ নানা উদ্যোগ নিচ্ছে দেশটি। এমন এক সময়ে ভারতের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছে, যখন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে দুই দেশের সম্পর্ক বেশ তিক্ত হয়ে উঠেছে, যার প্রভাব পড়েছে ভারতের মেডিকেল ট্যুরিজম তথা চিকিৎসা পর্যটনেও। ভারতীয় চেইন হাসপাতালগুলোর আয় বাড়াতে এবং নির্দিষ্ট অঞ্চলের উপর নির্ভরশীলতা কমাতে আন্তর্জাতিক রোগীর উৎস বৈচিত্র্যময় করার উদ্যোগ নিচ্ছে বিজেপি সরকার। মূলত বাংলাদেশ থেকে ভারতে যাওয়া রোগীর সংখ্যা ক্রমেই কমতে থাকায় এমন উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ থেকে রোগী কম যাওয়ায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অ্যাপোলো ও মণিপালের মতো চেইন হাসপাতালগুলো। তাদের আশা ছিল রোগীর সংখ্যা ধীরে ধীরে বাড়বে, কিন্তু বাস্তবে তা হয়নি। তাই তারা এখন অন্যান্য অঞ্চলের রোগীদের আকৃষ্ট করার দিকে গুরুত্ব দিচ্ছে। মণিপাল হাসপাতালের আন্তর্জাতিক স্বাস্থ্যসেবা বিভাগের প্রধান বিকাশ টায়ার the মিন্টকে বলেন, ঐতিহাসিকভাবে মণিপাল হাসপাতালের আন্তর্জাতিক রোগীদের অন্যতম বড় উৎস বাংলাদেশ। আমাদের হাসপাতালগুলোতে প্রতিদিন গড়ে 120 জন রোগী আসত। এসব রোগীর 25 থেকে 30% বাংলাদেশি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও ভিসা সংক্রান্ত বিধিনিষেধের কারণে 2024 সালের জুলাই থেকে বাংলাদেশ থেকে রোগী যাওয়ার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যায়। 2024 সালের আগস্টে কেয়ার এজ রেটিংসের এক প্রতিবেদনে বলা হয়, ভারতের আন্তর্জাতিক রোগীদের 50 থেকে 60% বাংলাদেশি। তবে আগের বছরের তুলনায় গত বছর এর সংখ্যা 10 থেকে 15% পর্যন্ত কমেছে বলে অনুমান করা হয়। ভারতের স্বাস্থ্য খাতের বাজার বিশ্লেষক ও কর্মকর্তা মিন্টকে জানান, রোগীর সংখ্যা কিছুটা বেড়েছে, তবে এখনও আগের মাত্রায় পৌঁছায়নি। অ্যাম্বিট ক্যাপিটালের প্রধান ওষুধ ও স্বাস্থ্যসেবা বিশ্লেষক প্রশান্ত নায়ার বলেন, এখন পর্যন্ত কোনো তাৎপর্যপূর্ণ পুনরুদ্ধার ঘটেনি। কিছু রোগী আসছে, তবে এটি আগের তুলনায় অনেক কম। ভারতের ম্যাক্স হেলথ কেয়ার বাংলাদেশ থেকে রোগী কমে যাওয়ার ক্ষতি পুষিয়ে নিতে অন্যান্য বাজারেও নজর দিচ্ছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক অভয় সই। তিনি বলেন, আমরা বিদেশে বেশ কয়েকটি অফিস স্থাপন করেছি, যাতে আন্তর্জাতিক পর্যটনের জন্য আমাদের কার্যক্রম বিস্তৃত এবং দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা যায়। ভারত 2025 সালের অর্থ বাজেটে মেডিকেল ট্যুরিজম শিল্পে বড় ধরনের পরিবর্তন আনতে চায়, বিশেষ করে বাংলাদেশি রোগীদের জন্য শক্তিশালী ভিসামুক্ত নীতি চালু করার মাধ্যমে। এর মাধ্যমে মূলত যারা আগে সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে চিকিৎসা নিত, তাদের টানতে চায় ভারত।
দীর্ঘদিন বাধা থাকলেও অদূর ভবিষ্যতে বাংলাদেশিরা উচ্চমানের ও সাশ্রয়ী স্বাস্থ্যসেবার জন্য আগের চেয়ে আরও সহজে ভারতে যেতে পারবেন। 2025 বাজেটে ভিসামুক্ত নীতির ফলে আর কোনো দাপ্তরিক বাধা, দীর্ঘ অপেক্ষার সময় বা বিশাল ভিসা ফি থাকবে না। এর ফলে ভারতে বিশ্বমানের হাসপাতালগুলোতে বাংলাদেশিদের প্রবেশও সহজতর হবে। এই নীতি সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া ও থাইল্যান্ড থেকে হাজার হাজার মেডিকেল ট্যুরিস্টকে আবার ভারতে ফিরিয়ে আনবে বলে আশা করা হচ্ছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।